আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজমি ট্রেডার্সের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আর আজমি ট্রেডার্সের পক্ষ থেকে আমাদের সাথে আছেন মিস্টার নাইম ভাই। নাইম ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। তো আপনি কি আজকে ফিল্টার দেখাবেন?
জি, আজকে দেখাবো অত্যাধুনিক প্রযুক্তি সম্পন্ন কয়েকটি ফিল্টার, কয়েকটি ব্র্যান্ডের, কয়েকটি মডেলের।
আচ্ছা আচ্ছা,
তো এই ফিল্টারগুলো হচ্ছে ফাইভ স্টেজে আপনার পানিটা পিউরিফাই হবে।
ওকে।
বর্তমানে দেখা যাচ্ছে বিশেষ করে ঢাকা শহরে সাপ্লাইয়ের পানি বেশি, ডিপের পানি খুব কমই পাওয়া যায়, যার কারণে হচ্ছে ফিল্টারিং করাই লাগে আমাদের, না করলে হয়ই না।
হ্যাঁ অবশ্যই ফিল্টার করতে হয়
কারণ এইসব পানিতে সাপ্লাই পানিতে হয় কি, স্টোরেজ সিস্টেম তো যেই ট্যাঙ্কে থাকে দেখা যায়, আমরা তো জানিই না আসলে কিরকম অবস্থায় থাকে, অনেক ময়লা থাকে, জাম থাকে, ব্যাকটেরিয়া থাকে।
না,
তো এগুলো আমরা পিউরিফাই করে না খেলে পানিবাহিত বিভিন্ন রোগ হতে পারে আমাদের।
অবশ্যই।
তো সেই ক্ষেত্রে আমি এই ফিল্টারগুলো নিয়ে আসছি যেন আপনারা পানিটা সুন্দর পানি খেতে পারেন, একদম হান্ড্রেড পার্সেন্ট জীবাণুমুক্ত।
তো ভাই এখানে যে ফিল্টারগুলো দেখতে পাচ্ছি এগুলো সবগুলো কি ফাইভ স্টেজের?
সবগুলো ফাইভ স্টেজের, এবং সবগুলো আমি ফাইভ স্টেজ যে কিভাবে পানি পিউরিফাই হয় সেটা আমি দেখাচ্ছি, কি কি পার্টস থাকে এটার সাথে।
ওকে,
এটার সাথে থাকে হচ্ছে একটা আরো, ঠিক আছে, আরো মেমব্রেন বলি, হ্যাঁ মেমব্রেন বলি।
আচ্ছা, আরও যেটাকে আমরা মেমব্রেন বলি।
এরপর একটা ইউডিএফ, এটাও থাকে, হ্যাঁ ইউডিএফ।
আচ্ছা, ইউডিএফ,
এরপরে সিটিও থাকবে একটা, এরপরে হচ্ছে দুইটা পিপি থাকবে।
সিটিও থাকবে, আচ্ছা পিপি থাকবে।
হ্যাঁ, পিপিটা মূলত এক এক রকমের কাজ।
তো এগুলো এক একটার এক এক রকমের কাজ,
হ্যাঁ, অর্থাৎ আপনি যদি এই ফিল্টারে একদম ময়লা পানিও দেন, বুড়িগঙ্গার পানিও দেন, বা হচ্ছে একদম কি বলে সব থেকে জীবাণু ইয়া পানি দেন, জীবাণুযুক্ত পানি দেন, মানে একদম সব ধরনের, হ্যাঁ এটা কিন্তু একদম পিউরিফাই করে আপনাকে একদম সাদা ধবধবা পানি দিবে
মানে যত ধরনের ব্যাকটেরিয়া মুক্ত ব্যাকটেরিয়া যুক্ত পানি থাকুক এগুলো কিন্তু রিমুভ করে দিবে, মানে হান্ড্রেড পার্সেন্ট পিউরিফাই করবে।
Hundred percent.
তো গাইস এখানে কিন্তু লেখা আছে হান্ড্রেড পার্সেন্ট সেফ ওয়াটার, অর্থাৎ আপনারা যদি হান্ড্রেড পার্সেন্ট সেফ ওয়াটার নিতে চান সেক্ষেত্রে কিন্তু আপনাদেরকে অবশ্যই এই ধরনের ফিল্টারগুলো নিতে হবে।
তো হ্যাঁ জি,
আর এই ফিল্টারগুলোতে আমরা কি কি সুবিধা পাচ্ছি?
এটাতে হচ্ছে কি হট কুল নর্মাল তিনটা অপশন পাচ্ছেন প্রত্যেকটা ফিল্টারে।
আচ্ছা,
আপনার পানি প্লাস হচ্ছে হট কুল নর্মাল, তিনটা অপশনে পানিটা পাবেন।
অর্থাৎ ফাইভ স্টেজে পিউরিফাই হয়ে হট কুল নর্মাল তিনটা অপশনে আমরা পানিটা পেয়ে যাব।
হ্যাঁ, আপনি চাইলে এটাতে গরম পানি নিতে পারেন, চাইলে ঠান্ডা পানি, চাইলে নর্মাল পানি ওটাতে নিতে পারেন।
ওকে,
তো তিনটা অপশনই প্রত্যেকটা ফিল্টারে দেয়া আছে।
আচ্ছা আচ্ছা
আর এখানে ব্র্যান্ড যদি বলি, ফার্স্ট অফ অল এখানে হচ্ছে অ্যাকোয়া কুইন ব্র্যান্ড।
আচ্ছা আচ্ছা, অ্যাকোয়া কুইন দিয়ে শুরু করি আমরা।
হ্যাঁ, এটা হচ্ছে ফুল ডিসপ্লে, এখানে আপনার শো করবে যদি ফিল্টারে কোনো প্রবলেম হয় বা যে কোনো হয় আপনাকে সিগন্যাল দিবে, হ্যাঁ ইন্ডিকেট করবে।
ফুল ডিসপ্লে হবে। আচ্ছা, ইন্ডিকেট করবে, এখান থেকে বুঝতে পারবেন আপনারা।
এবং কোনো পার্টস যদি আপনার নষ্ট হয় বা ই হয় সেটাও আপনাকে এখানে ইন্ডিকেট করবে।
মানে এখানে যে প্রতিটা পার্টসের নাম কিন্তু এখানে দেওয়া আছে, P P, U D F, two P P, R O C two, এগুলো কিন্তু ইন্ডিকেট করবে, আপনারা বুঝতে পারবেন।
পাঁচটা, হ্যাঁ পাঁচটা পার্টসের, হ্যাঁ বুঝতে পারবেন।
তো এছাড়াও কিন্তু এখানে যে হট কোল্ড, তারপরে যেখানে কিন্তু আরো ডিজিটাল অপশন আছে, এখান থেকে কিন্তু আপনারা টেম্পারেচারটা দেখে নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ মানে আপনি যখন সবকিছু দেখা যাবে, আপনি যখন গরম পানি ই করবেন তখন হচ্ছে গরম পানিটা শো করবে, এখানে কোল্ড দিলে কোল্ড শো করবে, নর্মাল আছে, তো সব কিছুই আপনি এই ডিসপ্লের মধ্যে দেখতে পারবেন।
আচ্ছা
তো এই যে এত সুন্দর ফিল্টারটা, এই ফিল্টারটার দাম রাখতেছি আমরা মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা,
আচ্ছা, অনলি আঠারো হাজার পাঁচশো টাকা আপনারা এই ফিল্টারটা দিয়ে দিচ্ছেন। এটাতে এটা হচ্ছে Aqua Queen plus.
Aqua Queen plus.
আচ্ছা, আর আর পাশাপাশি যে আমরা এখানে যে ফিল্টারটি দেখতে পাচ্ছি,
হ্যাঁ, এই ফিল্টারটা হচ্ছে আপনার আর রেড সুইজের, এটা কিন্তু সুইজারল্যান্ডের একটি ব্র্যান্ড, খুবই পপুলার রেড সুইস ব্র্যান্ডের।
আচ্ছা, রেড রেড সুইচ ব্র্যান্ডের।
হ্যাঁ, এটা হচ্ছে সেম ফাংশন সবকিছু, এখানেও ডিসপ্লে আছে, সবকিছু দেখতে পারবেন আপনারা। এটাও সেম সবকিছু। এটার প্রাইস রাখতেছি আমরা মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা নাইম ভাই, একটা বিষয় জানার ছিল, সেটা হচ্ছে আমরা যে এখানে কালারটা দেখতে পাচ্ছি, এটা কি কোনো কালার আছে?
জি হ্যাঁ, এটার মধ্যে কয়েকটা কালার আছে এবং এটার মধ্যেও কয়েকটা কালার আছে।
এটা দুইটা কালার।
এটার মধ্যে আপনারা দুইটা কালার পাবেন এবং এটার মধ্যেও আপনারা দুইটা কালার পাবেন, মানে দুই, হ্যাঁ এটার মধ্যে দুইটা কালার মধ্যে, হ্যাঁ
আচ্ছা, এটা এক কুইনের মধ্যে দুইটা তিনটা কালার আছে, আর রেড সুইচের মধ্যে দুইটা কালার আছে। তো আমরা এখানে যেটা ডিসপ্লে করেছি এটা হচ্ছে রেড কালার।
হুম।
পাশাপাশি আপনারা চাইলে
হোয়াটসঅ্যাপে যদি আমাদের মেসেজ দেন, নক দেন, সেক্ষেত্রে আমরা কালারগুলো দেখাতে পারবো আপনাদের।
নক দেন, সেই ক্ষেত্রে কিন্তু আমরা কালারগুলো দেখাতে পারবো।
ছবি আছে আমাদের কাছে অ্যাভেলেবেল। তো এটার প্রাইস রাখতেছি বাইশ হাজার পাঁচশো টাকা।
এটা বাইশ হাজার পাঁচশো টাকা হলে কিন্তু আপনারা সংগ্রহ করতে পারবেন।
হ্যাঁ, এরপরে নিচে আমরা যেটা দেখতেছি ডিলাক্স কুইন। ডিলাক্স কুইন আমরা এটাও সেম অপশন সবকিছু দেখেন এখানে শো করবে সবকিছু, হ্যাঁ ইন্ডিকেট করবে।
আচ্ছা, এখানে কিন্তু ইন্ডিকেট করবে, আপনারা বুঝতে পারবেন।
তো এটা আমরা প্রাইস রাখতেছি মাত্র উনিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, উনিশ হাজার পাঁচশো টাকা হলে ডিলাক্স কুইন ফিল্টারটা আপনারা পেয়ে যাবেন।
এটার মধ্যেও আপনারা দুইটা কালার পাবেন,
এটার মধ্যে দুইটা কালার আছে।
দুইটা কালার পাবেন।
ওকে, আচ্ছা, এরপর আছে ম্যাক্স লাইফ।
এরপর আছে ম্যাক্স লাইফ। ম্যাক্স লাইফটাও আপনার এখানে ডিসপ্লে আছে, ছোট ডিসপ্লে। এটা তো আপনার, তো ম্যাক্স লাইফের এটা হচ্ছে ছোট ডিসপ্লে, মানে অন্যান্যগুলোর তুলনায় এটা ডিজাইনটা একটু ডিফারেন্ট, হ্যাঁ একটু ছোট।
আচ্ছা, এটা ডিসপ্লেটা একটু ছোট আর কি, একটু ডিফারেন্ট করছে।
হ্যাঁ, এটাও কিন্তু সেম কাজ করবে, এমন না যে ডিসপ্লে ছোট মানে কাজ কমে গেছে তা না, সেম কাজ করবে, একই কাজ, হ্যাঁ
না না না, মানে ডিসপ্লেটা ছোট, কাজ কিন্তু একই হবে। এটা জাস্ট আপনার একটা এলইডি লাইটের মাধ্যমে কিন্তু এটা ইন্ডিকেট করবে যে ফুল ওয়াটার, ওয়ার্কিং, ফ্লাশিং, এগুলি কিন্তু আপনি বুঝতে পারবেন এখান থেকে।
ইন্ডিকেট করবে, হ্যাঁ হ্যাঁ
আর এছাড়াও এটার সাথে কিন্তু একটা চেম্বার দেওয়া রয়েছে, এটা ট্রে, এটাতে রেখে কিন্তু আপনার যে কোনো ধরনের গ্লাস মগ রিফিল করতে পারবেন বা ভরতে পারবেন।
হ্যাঁ
আর ভাইয়া, এটা এটা কি আমরা শুধুমাত্র হট কোল্ড নর্মালি তিনটা অপশনে পানি পেয়ে যাব? এখানে যে অপশনটা দেখতে পাচ্ছি আমরা, এটা এখান থেকে কি গরম পানিটা নিতে হবে?
আচ্ছা হ্যাঁ,
এছাড়া কি কোনো ওয়ে আছে?
এছাড়াও ওয়ে আছে। ফার্স্ট অফ অল আপনারা এখানে সুইচটা দেখবেন আগে, হ্যাঁ সুইচ দিবেন, গরম পানি হলে রেডটা আর হচ্ছে নর্মালটার জন্য সবুজটা, কোল্ডটার জন্য সবুজ, হটের জন্য, হ্যাঁ।
আচ্ছা, এখানে দুইটা সুইচ দেওয়া রয়েছে, মানে কোল্ডটার জন্য সবুজ আর রেডটা হচ্ছে হট। আচ্ছা, এখান থেকে কিন্তু আপনারা কাস্টমাইজ করে ইউজ করতে পারবেন। তো
এরপর হচ্ছে আপনি এখান দিয়ে হচ্ছে হট, এখান দিয়ে হচ্ছে কোল্ড, আর এই যে সাইড একটা কল আছে এখান দিয়ে হচ্ছে নর্মাল পানি পাবেন।
আচ্ছা আচ্ছা, প্রতিটা ফিল্টারে সেম সিস্টেম হবে, সেম অপশন হবে।
প্রত্যেকটা ফিল্টারে কিন্তু সেম সিস্টেম, সেম অপশন,
সাইডে কিন্তু একটা কল পেয়ে যাবেন আপনারা, একটা মানে কল পেয়ে যাবেন বোতল বা জগ ভরার জন্য।
হ্যাঁ
আর এছাড়া আমি যদি চাই এই গরম পানির এই লাইনটা থেকে যদি আমি নর্মাল পানি নিতে চাই, এটা কি সম্ভব?
সেটাও সম্ভব। সেক্ষেত্রে হচ্ছে সুইচটা অফ করে দিলে হবে, নর্মাল পানি পাবেন, হ্যাঁ
সুইচটা অফ করে দিলে এখান থেকে আমরা নর্মাল পানি নিতে পারবো। মানে তিনটা থেকে আমরা নর্মাল পানি নিতে পারবো, আবার চাইলে কাস্টমাইজ করে হ্যাঁ চেঞ্জ করে ইউজ করতে পারবো।
গরম নর্ম, হ্যাঁ ইচ্ছা ইচ্ছে মতো করতে পারবো।
ওকে, তাহলে এটা গেল হচ্ছে ম্যাক্স লাইফ।
এটা ম্যাক্স লাইফ, এটার দাম রাখতেছি আমরা মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, এটা অনলি সত্তর হাজার পাঁচশো টাকা হলে কিন্তু আপনারা সংগ্রহ করতে পারবেন।
হ্যাঁ, এটা হচ্ছে ক্যাসকেড ব্র্যান্ডের, এটা মূলত একটি ইউএস এর ব্র্যান্ড, খুবই পপুলার।
আচ্ছা, ওকে।
এই ফিল্টারটা কিন্তু বাজারে আমাদের বর্তমানে সব থেকে রানিং একটি প্রোডাক্ট, সবাই মোটামুটি এটা চুজ করে ফার্স্ট চয়েসে। তো এটার সেম অপশন এবং এখানেও দেখেন সেম ইন্ডিকেটর গুলো রয়েছে, আপনি চাইলে খুব ইজি ভাবে এটা অপারেট করতে পারবেন।
আচ্ছা, এখানে কিন্তু আরো কয়েকটা অপশন আছে। একটা হচ্ছে চাইল্ড সেফটি লক দেওয়া আছে, তারপর হিটিং অপশন গুলো আছে।
হ্যাঁ চাই,
এখান থেকে কিন্তু আপনারা ডিজিটাল ডিসপ্লের মাধ্যমে টাচ করে কিন্তু পানিটা সংগ্রহ করতে পারবেন এই যে এখান থেকে কলটা থেকে।
হ্যাঁ এটাতে আবার কিন্তু ওইটার মতো মানে তিনটা কল নেই, মাত্র দুইটা কল।
আচ্ছা, এটা দুইটা কল, এটা সাইডে একটা কল থাকবে নর্মাল পানির জন্য, আর এখান থেকে কিন্তু হট নর্মাল বা কোল্ডটাও আপনারা সংগ্রহ করতে পারবেন।
হ্যাঁ, আর এটা হচ্ছে হট হট
এছাড়াও একটা ট্রে দেওয়া রয়েছে, ট্রে এই ট্রেতে কিন্তু আপনারা যে কোনো ধরনের গ্লাস মগ রেখে পানিটা সংগ্রহ করতে পারবেন।
সংগ্রহ করতে পারবেন। তো এই ফিল্টারটার দাম রাখতেছি আমরা মাত্র তেইশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, অনলি তেইশ হাজার পাঁচশো টাকা হলে কিন্তু আপনারা ক্যাসকেড ব্র্যান্ডের এই ফিল্টারটা পেয়ে যাবেন।
এছাড়াও যাদের দেখা যাচ্ছে ফিল্টার নিলেন বাট হচ্ছে ইনস্টলেশনের একটা হ্যাসেল থাকে, তো সেক্ষেত্রেও আমাদের টেকনিশিয়ান আছে নিজস্ব, যদি আপনারা চান যে কোনো জায়গায় আমরা ফিটিং করে দিতে পারবো সারা বাংলাদেশে।
ঢাকা সহ সারা বাংলাদেশে ফিটিং এর ব্যবস্থা আছে আর হোম ডেলিভারির ব্যবস্থা আছে।
হ্যাঁ, হোম ডেলিভারি ক্ষেত্রেও সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিই, যে কোনো জায়গায় হোক।
এখন একটা গুরুত্বপূর্ণ বিষয়, সেটা হচ্ছে এই ফিল্টারগুলো তো আমরা দেখলাম, মোটামুটি একটা ধারণা হয়েছে।
জি,
গ্যারান্টি ওয়ারেন্টিটা যদি বলতেন।
প্রত্যেকটা ফিল্টারে আপনি হচ্ছেন পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন, ফাইভ ইয়ার্স ফ্রি সার্ভিস।
ফাইভ ইয়ার্স ফ্রি সার্ভিস থাকবে।
যেহেতু এটা ফিল্টার, এটা প্রতিনিয়ত আপনার পানির উপর এটা ডিপেন্ডেবল, মানে পানি আপনার কিরকম কোয়ালিটি ফুল পানি সেটার উপরে এটা পাঁচটা ডিউরেবিলিটি বেশি থাকে।
আচ্ছা,
কোনো ক্ষেত্রে দেখা যায় বেশি দিন যায়, কোনো ক্ষেত্রে কম যায়। তো সেই কারণে হচ্ছে এটা পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি পাচ্ছেন এবং সব ফিল্টারেরই পার্টসগুলো অ্যাভেলেবেল আছে। কোনো পার্টস, হ্যাঁ, কোনো পার্টস সংকট পড়বে না, বা বলতে পারেন যে একটা ফিল্টার নষ্ট হয়েছে আমার পার্টসের কারণে হয়তো আমি সার্ভিস করতে পারতেছি না বা ই হয়ে আছে, সেরকম কোনো বিষয় না।
প্রতিটার পার্টস অ্যাভেলেবেল।
প্রত্যেকটা ফিল্টারেরই আপনার পার্টস অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, প্রোডাক্টগুলো সংগ্রহ করার প্রসেস যদি বলতেন এখন না।
তো এই প্রোডাক্টগুলো কালেক্ট করতে হলে অবশ্যই আসতে হবে Dhaka new market, new market Biswas Bilas টাওয়ার্সের নিচতলা গ্রাউন্ড ফ্লোরে একশো সাতত্রিশ একশো আটত্রিশ নম্বর শপে আসলে আমাদের পাবেন। এখানে এসে ফিজিক্যালি আপনারা দেখে যেটা পছন্দ হয় সেটাই আপনারা নিতে পারবেন। এছাড়া হচ্ছে অনলাইনে যারা নিতে যাচ্ছেন তারা হচ্ছে আমাদের প্রত্যেক স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ এবং ইমো আছে, আপনারা চাইলে সেখানে আমাদের নক দিতে পারেন। আমাদের সাথে কথা বলে সেখানে আপনারা কিছু টাকা অ্যাডভান্স করে আমাদের ঠিকানা পাঠিয়ে দিলে আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে দিব।